হালকা থেকে মাঝারি তাপদাহ বইছে দেশ জুড়ে। ঘরে বাইরে গরমে অতিষ্ঠ জনজীবন। আগামীকাল থেকে চট্টগ্রাম ও সিলেটের কিছু এলাকায় বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। ষোলো থেকে বাইশ জুন পর্যন্ত ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অফিস। পর্যায়ক্রমে সারা দেশেই হবে বর্ষণ। ভারী ও টানা বৃষ্টির কারণে দেশের কয়েকটি এলাকায় জলাবদ্ধতা এবং পাহাড়ি এলাকায় ধসের আশঙ্কাও করেছে আবহাওয়া অফিস। এ সময় বজ্রপাত থেকে রক্ষা পেতে সতর্ক করেছে সংস্থাটি।
Tootie Twist Chewing Gum.
নগর জুড়ে তাপপ্রবাহের তীব্রতা বেড়েছে গত কদিনে। গরমে ওষ্ঠাগত প্রাণ। জরুরি দরকারে যারা বাইরে বের হয়েছেন তাদের নাজেহাল অবস্থা। প্রশান্তির আশায় সুযোগ পেলেই অনেকে নিচ্ছেন গাছের ছায়ায় আশ্রয়। খরতাপে মানুষের মতো প্রকৃতিও খানিকটা ম্রিয়মাণ। বৃষ্টির জন্যই সবার অপেক্ষা। তীব্র তাপের মধ্যে বৃষ্টির সুখবর দিল আবহাওয়া অফিস। শনিবার থেকে চট্টগ্রাম ও সিলেটের কয়েকটি এলাকায় রয়েছে বৃষ্টির সম্ভাবনা।
সারা বাংলাদেশেই ষোলো তারিখ থেকে বাইশ তারিখে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বৃষ্টি হলে যে বিদ্যমান তাপপ্রবাহ সেটি অনেকটাই কমে গিয়ে স্বস্তিদায়ক পরিস্থিতি তৈরি করবে।
ভারী বৃষ্টির কারণে চট্টগ্রাম সহ বেশ কিছু এলাকায় জলাবদ্ধতা তৈরি হতে পারে, জানান এই আবহাওয়াবিদ। পাহাড়ি এলাকায় রয়েছে ভূমিধসের শঙ্কা, দেন সেই পূর্বাভাসও।
বত্রিশ প্লাস মাইনাস দুই ডিগ্রি সেলসিয়াস গড়ে তাপমাত্রা থাকার কথা। তবে global warming এবং স্থানীয় বিভিন্ন অ্যানথ্রোপোজেনিক বা মানবসৃষ্ট কারণে আমাদের এই তাপমাত্রা একটু বৃদ্ধি পেতে পারে। এই কারণে বর্ষাকালেও আমরা কিন্তু তাপপ্রবাহ পাচ্ছি।
সম্প্রতি বজ্রপাতে বেড়েছে মৃত্যু। ঝড় বৃষ্টির সময় ঘরে নিরাপদ আশ্রয় নেয়ার পরামর্শ দিয়েছে আবহাওয়া অফিস।
বজ্রধ্বনি শুনবেন যখনই, ঘরে যাবেন তখনই।
Shakil Hasan, Jamuna news, Dhaka.